ওয়াও ফ্রেন্ডস, এইটার কালার ফ্রেন্ডস এক সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে পাচ্ছে। এটা এটা কিন্তু বুটিক্সের কাজ করা থাকবে। এই যে উপরে প্যান্টটা, প্রাইস থাকছে কত ভাইয়া?
আঠারোশো
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. আজকে ঈদের একদম গর্জিয়াস কিছু কমফোর্টেবল ড্রেসের কালেকশন দেখিয়ে দেবো। যেহেতু এবারকার ঈদ একটু গরমে পড়বে, যার কারণে কিন্তু একদম কমফোর্টেবল কালেকশন নিয়ে আজকে হাজির হয়েছে। ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই পাকিস্তানি ড্রেসটি দিয়ে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা থাকবে, সাথে প্যানেল করা থাকছে। এটা থাকবে স্লিভের অংশটা, অল ওভার বডিতেই কিন্তু তোমরা মিরর ওয়ার্ক পাবে, নিচে অর্গানজার প্যানেল করা থাকছে, সাথে সিকোয়েন্সের কাজ পাবে, একদম ভরপুর একটা ওয়ার্ক পাচ্ছ। এটার সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। এই যে একদম বিশাল সাইজে কিন্তু একটা দোপাট্টা পাচ্ছ, সম্পূর্ণ পাঁচ হাতের বেশি হবে। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল করা থাকছে। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
ছত্রিশ থেকে আটচল্লিশ ভরি,
বডি থাকবে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। প্রাইস থাকছে কত?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ রেডি থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। প্রত্যেকটা সাইজে কিন্তু ভাইদের শপে অ্যাভেলেবেল আছে। নেক্সট একা থাকছে ওয়াও ফ্রেন্ডস, এইটার কালার ফ্রেন্ডস এত বেশি সুন্দর। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে কারচুপি কাজ করা থাকছে, ডলার পাতি কাজ পাবে। এটা থাকবে স্লিভের অংশটা, বডি থাকছে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। এটার নিচে কিন্তু প্যানেলটা অনেক জোস, এই যে দেখো এত সুন্দর করে সিকোয়েন্সের একটা প্যানেল পাচ্ছ, সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
এটারও প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা করে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশে যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে ব্রাউন কালারের সাথে অরেঞ্জ টাইপ কালারের কম্বিনেশন। এটা কিন্তু খুব খাদি কটনের মধ্যে ভাইয়া, এটার কাপড় থাকবে খাদি কটনের মধ্যে, উপরে খুব সুন্দর করে কিন্তু স্টোনের বাটন করা থাকবে।
জি, খাদি কটন,
অল ওভার বডিতে তোমরা স্টোনের কাজ পাচ্ছ, নিচে খুব সুন্দর একটা টার্সেল করা থাকবে। এটা স্লিপটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে পাচ্ছ। এটা থাকবে দোপাট্টাটা, এটাও কিন্তু তোমরা ডিজিটাল প্রিন্টের মধ্যে পাবে। এই যে একদম বিশাল সাইজের দোপাট্টা পাচ্ছে, এত সফট ভিউয়ার্স এই কাপড়গুলা যখন হাতে ধরবে, ধরলে কিন্তু বুঝতে পারবে। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকছে কত?
মাত্র আঠারোশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব, এটা থাকছে অলিভ কালারের মধ্যে। এই যে এইটা দেখো ভিউয়ার্স, এটাও কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে পাচ্ছে। এটা নেকের পশনে ভি শেপ করা থাকছে, সাথে কিন্তু র্যাফেল করা পাবে। অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, সাইড দিয়ে প্যানেল করা থাকছে। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। এটা থাকছে দোপাট্টাটা। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এছাড়া তোমরা যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। যে কোনো ছয় পিস নিলে কিন্তু তোমরা পাইকারি প্রাইসটা পাবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের সাথে মিন্ট কালারের কম্বিনেশন। এটা কিন্তু বুটিক্সের কাজ করা থাকবে, এই যে উপরে খুব সুন্দর করে কিন্তু একটা আলিয়া কাট কাজ করা পাচ্ছে, সাথে কিন্তু মিরর ওয়ার্ক করা থাকবে। এটারও বডি থাকবে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
চোদ্দোশো পঞ্চাশ,
এটার প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। সম্পূর্ণ কিন্তু ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে থাকবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। নেক্সট একটা থাকছে সিগিন কালারের মধ্যে, এটাতে খুব সুন্দর করে কিন্তু মতি দানা দিয়ে কাজ করা থাকবে, যে এখানে কিন্তু সম্পূর্ণ মতি দানার কাজ করা থাকছে, এখানে মিরর ওয়ার্ক করা থাকবে। এটারও বডি পাচ্ছ আর ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। এটার সাথে দোপাট্টা পাচ্ছ, এটার দোপাট্টা কিন্তু অনেক সুন্দর, এই যে ভিতরে কিন্তু গ্লাস করা রয়েছে। প্রাইস থাকছে কত ভাই এটার?
আঠারোশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব, যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে। আর তোমরা ঢাকার যারা আপুরা আছে তারা কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে রয়েছে, নেকের পশনে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, অনেক সুন্দর এই কালেকশনটা, একদম ঈদের জন্য পারফেক্ট একটা কালেকশন। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকছে কত ভাইয়া?
আঠারোশো পঞ্চাশ টাকা,
আঠারোশো পঞ্চাশ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে সিগিন কালারের মধ্যে, এটাতে বুটিক্সের কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে। এটা থাকবে দোপাট্টাটা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। এই যে বড় সাইজের দোপাট্টা পাচ্ছ, খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। প্রাইস থাকছে কত?
আঠারোশো পঞ্চাশ,
আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে, আর ঢাকার বাইরে যারা আপুরা আছে তারা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে, এটাতে অল ওভার বডিতেই কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, মানে জরি সুতা দিয়ে কাজ করা থাকছে। নেকের পশনে খুব সুন্দর একটা ইউনিক কাজ পাচ্ছ। এটা থাকবে স্লিভের অংশটা, নিচেও সেম ভাবে একটা প্যানেল করা থাকছে। এটার সাথে তোমরা কালার কন্ট্রাস্টের দোপাট্টা পাচ্ছ, একদমই কালারফুলের মধ্যে রয়েছে। যারা একটু কালারফুল ড্রেস পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকছে কত?
সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে অ্যাশ কালারের সাথে পিঁয়াজ কালারের কম্বিনেশন। এই যে এটা নেকের পশনে জরি সুতা দিয়ে কাজ করা থাকবে, স্লিভটা থাকছে সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে। প্রাইস থাকবে কত ভাই এটার?
এটার প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ। সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে ডিজিটাল প্রিন্টের। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে। প্রাইস থাকছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটার বডি থাকবে আটত্রিশ থেকে সরি ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস।
আটচল্লিশ
নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এটা নেকের পশন থেকে শুরু করে একদম বারিশ স্টাইলে কিন্তু অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ। আর নেকের পশনে কিন্তু একটা ওয়ার্কও করা থাকবে, যে খুব সুন্দর করে ফিতা দিয়ে একটা ওয়ার্ক করা থাকছে। এ থাকবে দোপাট্টাটা, এটা থাকছে প্যান্টটা। প্রাইস কত?
প্রায় সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলো কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যাবে। যারা আগে নক করবে তারাই কিন্তু কালারগুলো পাবে। সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার, তাই না?
জি, সেম ডিজাইন না, ডিজাইনটা একটু চেঞ্জ।
আচ্ছা,
ডিজিটাল প্রিন্টের ওনা হবে
এটা থাকবে ডিজিটাল প্রিন্টের ওড়নাটা।
অনেকেই সুতির ওড়না পছন্দ করে না, তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। মানে কটনের সাথে তোমরা ডিজিটাল প্রিন্টের দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাইয়া?
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা। ওকে, লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিব। এই যে এটা একটু ব্লু টাইপ কালারের মধ্যে থাকছে, সাথে মিষ্টি কালারের কম্বিনেশন পাবে। নেকের পোর্শনে খুব সুন্দর করে স্টোনের কাজ করা থাকবে। এ থাকবে স্লিভের অংশটা। বডি থাকবে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। সাথে কিন্তু এই যে চিনিগুড়া ফ্যাব্রিক্সের একটা দোপাট্টা পাচ্ছ, খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশ। আর ভাইদের শপে কিন্তু প্রত্যেকটা সাইজই অ্যাভেলেবেল আছে, তোমাদের যার যেই সাইজ লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। এটার প্রাইস থাকছে কত?
আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম শপিং বিডি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।